হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। মাটির চুলা দেখে কেউ ভাববে না যে আমি একেবারে গ্রামে চলে আসছি, একেবারে মাটির চুলায় রান্না বাড়ি করে করব। যাই হোক, জাস্ট মজা করলাম। আমি হচ্ছে রান্নাবাড়ি করছি, আমি গ্রামে আসছি, আম্মুরা কেউ আসে নাই। আমাদের গ্রামের বাসা রাজশাহীতে আছে, আবার আর গ্রামেও আছে। তো আমি গ্রামের বাসায় আমার দাদির সঙ্গে চলে আসছি। তো আমার দাদির অনেক সমস্যা, শরীরটা খারাপ, শ্বাসকষ্ট বেশি হয়ে গেছে। এই জন্য আমি দাদিকে হেল্প করছি আর কি, যে আমার দাদির শরীরটা খারাপ, এই জন্য আমি রান্না করে একটু হেল্প করছি। তো মাটির চুলায় প্রথম আমি রান্না করতে বসছি। আর বিশ্বাস করেন, মাটির চুলাতে এত যে তাপ বুকে আর হচ্ছে মুখে তাপ লাগে, কি বলবো। গ্রামের মানুষরা যে কিভাবে রান্না করে চুলাতে এত কষ্ট করে, এই গরমের মধ্যে সব তাপ গায়ে লাগে, এত কষ্ট করে আমাদের মায়েরা, আমার দাদিরা, আমাদের দাদিরা রান্না করে আমাদেরকে খাওয়ায়, তাদেরকে আসলে কিছু বলার নেই, ভাষা নেই আর কি, ধন্যবাদ জানানোর মতো ভাষা নেই। আমিও গ্রামেরই মেয়ে। আমার অহংকার করার কিছু নেই যে আমি শহরে বা শহরের স্ট্যাটাসে ইয়ে হয়েছি, বড় হয়েছি। তো আমিও গ্রামের মেয়ে। আমি শহরে থাকছি ছোটোবেলা থেকেই, বাট আমি গ্রামের মেয়ে। আমি মনে প্রাণে মানি আমি গ্রামের মেয়ে। কিন্তু আমার কখনো চুলাতে রান্না করতে হয়নি। আম্মু রান্না করছে, আম্মুর গ্যাসের চুলাও আছে। আম্মু বেশিরভাগ গ্যাসে রান্না করে, কারণ হাই প্রেশার, আম্মুর গরম লাগা যাবে না। তো আম্মুর প্রথম থেকেই বেশিরভাগই হচ্ছে গ্যাসের চুলায় রান্না করে। আবার যখন শখ করে মাটির চুলায়, আম্মু বলে যে মাটির চুলার তরকারি, মাটির চুলার খাবার নাকি অনেক মজা হয়। এজন্য যখন একদমই মন মানে না তখন মাটির চুলায় রান্না করে। তো আমি কখনো রান্না করিনি, এই প্রথম আমার দাদির কষ্ট হচ্ছে দেখে আমি রান্না করতে গেছি। ভাই রে ভাই, এত গরম আর এত তাপ লাগতেছিল, আমার আর রান্না করতে ইচ্ছা হচ্ছিল না, বিরক্ত মনে হচ্ছিল। তো কি করব, তারপরে আমার দাদি পারছিল না দেখে আমার দাদিকে হেল্প করছিলাম। আর এদিকে আমার দাদি মাখাচ্ছে এমনভাবে, মাখানো দেখেই খেতে মন চাচ্ছে। আর এদিকে আমার চাচাতো ভাই খাগড়াই আনছে, ওদের গরু অসুস্থ ছিল, ভালো হয়েছে, বাছুরটা মারা গেছে, সেজন্য ওই গরুর দুধ বিক্রি করে তারপরে হচ্ছে খাগড়াই দিচ্ছিল আর কি। আমাকেও দিয়েছে, যে যদিও আমি খাই না, তারপর আমাকে দিছে। আর এখানে আমার দাদিকেও দিল, আমার চাচাতো বোনকেও দিল আর কি। তারপরেই তো রান্না করতে করতে সন্ধে হয়ে গেছে, আমরা বসেছিলাম। আমার দাদি তারপরে বলল যে তুই একটু বস দূরে গিয়ে, আমি হচ্ছে দেখি দূর থেকে একটু জাল ঠেলে দিয়ে। আমি জাল দিতে পারছিলাম না, আর চুলা জ্বালাতেই পারছিলাম না, এমন একটা অবস্থা। আমি চুলা জ্বালাতেই পারি না, মাটির চুলা, কি বলবো আর। তারপরও দাদি উঠায় দিল, জাল দিয়ে দিল, আমি একটু দেখলাম, তারপর আমি একটু হেল্প করলাম, লাইট ধরে থাকলাম। এটা আমাদের বাড়ির কাছে, মানে বাসার সামনে যে উঠান থাকে, উঠানে এটা এই চুলাটা করছে ধান সিদ্ধ করার জন্য, তিন চুলা করছে আমার দাদি। তো।